আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে শত্রুতা করবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন ধর্মীয় বিশ্বাস কি শুধুমাত্র কিছু অনুভূতির সমাহার, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক গোপন মহাজাগতিক সমীকরণ যা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে? যদি বলি আমাদের জীবনে আসা প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশান্তি, তার পিছনে রয়েছে আপনার এমন একটি কাজ যা সরাসরি সৃষ্টির মূল ক্ষমতার প্রতি চ্যালেঞ্জ। আজ আমরা সেই বেলায়েত রহস্যের পর্দা উন্মোচন করব। এই সেই জ্ঞান যা যুগে যুগে কেবল কিছু বিশেষ মানুষই জানতেন। এই সেই বিশেষ মানুষ যাদের সামান্য ক্ষতিও যদি আপনি করেন, তবে স্বয়ং আল্লাহ আপনার বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেন। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবেন না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। প্রশ্ন হলো, সাধারণ মানুষের জীবনে এই যুদ্ধ কিভাবে প্রতিফলিত হয়, এর বৈজ্ঞানিক সংকেতগুলো কি, এবং কেন আপনাকে এতটা কঠিন শাস্তি পেতে হবে? আউলিয়া এই পরিভাষাটি কেবল বন্ধুত্বের নয়, বরং তাওহিদ ফিল ইফআল, কর্মের একত্ব এর উচ্চতম স্তরের পরিচায়ক। সাধারণ মানুষ যেখানে নফসের দাস, সেখানে অলি আল্লাহগণ এলমুল কালব এর সাধনার মাধ্যমে নিজেদের ব্যক্তিত্বকে আল্লাহর প্রেমে সম্পূর্ণরূপে বিসর্জন দেন। এই দর্শনকে সুফি পরিভাষায় বলা হয় ফানাফিল্লাহ। যদি তারা নিজের আমিত্বকেই বিলীন করে দেন, তবে তাদের মধ্যে আর আমি বলে কিছুই কি অবশিষ্ট থাকে? নাকি তারা হয়ে ওঠেন আল্লাহর গুণাবলীর লাইফ মিরর, অর্থাৎ জীবন্ত প্রতিচ্ছবি? যদি তারা আলোর বাহন হন, তবে তাদের বিরোধিতা করা মানে কি সরাসরি আলোর উৎসকে অস্বীকার করা হয় না? ইসলামে আনুগত্যের কাঠামো সুনির্দিষ্ট। আল্লাহ ও রাসূলের পরে এক তৃতীয় পক্ষের আনুগত্যের কথা বলা হয়েছে। তৃতীয় পক্ষ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা কর্তৃত্বশীল তাদের আনুগত্য করো। সূরা আন-নিসা আয়াত উনষাট। ইসলামিক স্কলারদের মতে এই উলিল আমর বা কর্তৃত্বশীলদের মধ্যে যেমন শাসকগণ অন্তর্ভুক্ত, তেমনি শৃঙ্খলার দিক থেকে অন্তর্ভুক্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক উত্তরাধিকারী অর্থাৎ আউলিয়া ইকরামগণ। কেন আল্লাহ সরাসরি নিজেদের আনুগত্যের কথা না বলে এই বিশেষ ব্যক্তিদের আনুগত্যের নির্দেশ দিলেন? এর মাধ্যমে কি আল্লাহ মানব সমাজকে এক অদৃশ্য আধ্যাত্মিক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত রাখতে চেয়েছেন? এবার সেই সবচেয়ে বিপজ্জনক অংশে আসা যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে শত্রুতা করবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব।
সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো দুই। অর্থাৎ আল্লাহর বন্ধুর বিরুদ্ধে দাঁড়ানো মানে আমার সাথে মহান আল্লাহর প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করা। এই যুদ্ধ কি আক্ষরিক অর্থে সেনাবাহিনীর যুদ্ধ, নাকি এটি আপনার জীবন, আপনার ভাগ্য এবং আপনার অস্তিত্বের উপর এক কসমিক স্যাংশন, মহাজাগতিক নিষেধাজ্ঞা? আল্লাহর বন্ধুর প্রতি শত্রুতা হলো বেলায়েতের পবিত্র সীমানা লঙ্ঘন করা। এটি হলো আল্লাহর কুন ফায়াকুন, অর্থাৎ হও আর হয়ে যায় ক্ষমতার প্রতি চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের ফলাফল ধ্বংস। কিন্তু কিভাবে বুঝবেন এই যুদ্ধ আপনার জীবনে শুরু হয়েছে? এখন আমরা সেই পাঁচটি গোপন সত্য উন্মোচন করব। আল্লাহর প্রতিশোধ একটি সিস্টেমেটিক প্রক্রিয়া। এটি হঠাৎ নয়, বরং সুনির্দিষ্ট পাঁচটি ধাপে আপনার জীবনে অনুপ্রবেশ করে। মনোযোগ দিন, এই সংকেতগুলো আপনার জীবনে আছে কিনা। এক, রিজিক সংকোচন, বারাকার অপসারণ। আপনার উপার্জন ঠিক আছে, কিন্তু কেন তাতে বরকত নেই? কেন আপনার টাকা হাতে আসছে না? এটি হলো আল্লাহর পক্ষ থেকে আপনার আর্থিক প্রবাহে প্রথম হস্তক্ষেপ। দুই, মানসিক ও সামাজিক পতন। আপনার সম্মান যা সমাজে আপনার মূল্য নির্ধারণ করে, কেন তা কেড়ে নেওয়া হচ্ছে? কেন সাধারণ মানুষও আপনাকে অপদস্থ করছে? আপনি কি আপনার নৈতিক মূলধন ধ্বংস করছেন? তিন, পারিবারিক কাঠামোর ফাটল। আপনার সবচেয়ে শান্তির জায়গা পরিবারে কেন এত অশান্তি? স্বামী স্ত্রীর মহব্বত কেন বিলীন? আল্লাহর প্রতিশোধ কি আপনার ব্যক্তিগত বন্ধনগুলোকে ছিন্ন করছে? চার, দুরারোগ্য রোগ ও শারীরিক পতন। কেন আপনি দীর্ঘস্থায়ী রোগ শোকে ভুগছেন? যখন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া সহজ মনে হয়, এই তীব্র মানসিক যন্ত্রণার উৎস কি কেবলই রোগ, নাকি এটি আপনার আত্মার ওপর আল্লাহর ক্রোধের চাপ? পাঁচ, পরিবেশগত প্রতিশোধ। যখন কোনো জনপদ অলি আল্লাহদের সাথে শত্রুতা করে, তখন অতিবৃষ্টি, অনাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ কেন নেমে আসে? এটি কি প্রকৃতির মাধ্যমে আল্লাহর প্রতিশোধের বহিঃপ্রকাশ নয়? শেষ প্রশ্ন, এই ধ্বংসাত্মক শত্রুতার জন্ম কোথা থেকে? আল্লাহ নিজেই এর কারণ বলেছেন। এই শত্রুতা হলো মানুষ, শয়তান এবং অপরাধী সম্প্রদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণকারী ওলিদ ইবনে মুগিরাকে আল্লাহ কেন জারজ সন্তান বলে চিহ্নিত করলেন? বেলায়েতের যুগের প্রমাণ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করা ছেলেটির বংশগত রহস্য উন্মোচিত হওয়া, এটি কি কেবলই কাকতালীয়? ইতিহাসে দেখা যায় আল্লাহর বন্ধুদের বিরোধিতা আদর্শিক নয়, বরং চরিত্রহীনতা, বংশগত ত্রুটি এবং দুনিয়াদারি লোভী মন মানসিকতার থেকে উৎসারিত।
বিশেষ করে সেই দুনিয়াদার আলেম ও জাহেলি হুজুররা যারা ফেতনা ছড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে আকাশের নিচে সর্বাপেক্ষা মন্দ লোক বলেছেন। আপনি কি এখনো সেই গোপন যুদ্ধে লিপ্ত? আল্লাহর বন্ধুর সামান্যতম ক্ষতি করে আপনার জীবনকে কেন এই পাঁচটি ধ্বংসাত্মক সংকেতের দিকে ঠেলে দিচ্ছেন? মুক্তির পথ একটাই, প্রেম, আনুগত্য এবং সম্মান। আল্লাহর বন্ধুদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, কারণ তাদের ভালোবাসা মানে সরাসরি আল্লাহর নৈকট্য লাভ করা। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি কি সেই যুদ্ধ চালিয়ে যাবেন নাকি শান্তি ও বরকতের পথে ফিরে আসবেন? সুতরাং গবেষণা করুন, সত্যকে জানুন, এরপর নিজেদের জীবন বদলান। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।